করছেন মসজিদে, আপনি প্রশ্ন করছেন পোস্ট দিয়ে যে মসজিদে দান করার কথা কোরআনের কোথায় আছে বা এর ফজিলত বা সোয়াব হবে এরকম এটা কোথায় আছে। আমি আপনাকে দুইখান তিনখান আয়াত আপনাকে আমি পেশ করছি, মসজিদে আবাদ সংক্রান্ত সূরা তওবা, তারপরে আপনার আল্লাহ রাস্তায় দান সংক্রান্ত, তারপরে আপনার যদি আরো চান কোরআন থেকে আমি আরো দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপাতত দুইটা দিছি।
তার মানে তার মানে আমি কোনো, তার মানে এটার পরিপ্রেক্ষিতে আমি কোনো প্রশ্ন করতে পারবো না।
এখন আমার করতে পারবেন, আমি শেষ করে দিচ্ছি এক মিনিটের মধ্যে। আমি আপনাকে দুইটা আয়াত দিছি, একটা হচ্ছে আল্লাহর রাস্তায় দান সংক্রান্ত একটা আয়াত সূরা বাকারা, আর একটা দিছি আপনার মসজিদে আবাদ সংক্রান্ত আয়াত ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত আয়াত। হ্যাঁ, এখন মসজিদে আবাদ কিভাবে হয়, কোন পর্যায়ে হয়, টাকা পয়সা লাগে কিনা, অর্থ লাগে কিনা রক্ষণাবেক্ষণ আবাদ করতে, সেটা আপনি আপনার মতো করে বুঝা লইয়েন, ঠিক আছে? আপনি কোরআন থেকে দলিল চাইছেন, আমি কোরআন থেকে দলিল চাইছি, আমি হাদিস থেকে দেই নাই প্রথমে, তারপর আমি হাদিস থেকে দিয়ে দিছি আপনার পোস্টে। এই হলো আমার প্রথম জবাব। এখন মসজিদ বিমুখ করার জন্য আপনাদের যে ষড়যন্ত্র, আপনাদের যে মিশনারি ষড়যন্ত্র, সেটা তো আপনারা কখনোই সফল হবেন না। মানুষকে মসজিদ বিমুখ করতে পারবেন না, কারণ মসজিদে সালাত করা হয়, মসজিদে আবাদ করা হয়, মসজিদে ইতেকাফ করা হয়, মসজিদে বিচার আচার করা হয়। মসজিদ ইসলামের শরীয়ত।
মসজিদে দাঁড়ান, আপনার কথা কি শেষ হয় না?
হ্যাঁ, শেষ হয় না, হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ একটু হচ্ছে। আপনাকে দলিল দেওয়া হয়েছে, যুক্তি দেওয়া হয়েছে, এবং লাস্ট আপনাকে একটা প্রশ্ন করে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে নবীগণ, বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কি অর্থ ব্যয় করিয়া মসজিদ নির্মাণ করছিলেন কিনা কাবা শরীফ ছাড়াও? জি, ধন্যবাদ।
আচ্ছা, আপনার জবাব হচ্ছে যে আমি জিজ্ঞেস করেছি যে মসজিদ নির্মাণের ক্ষেত্রে অর্থ ব্যয় করা যে কোরআনের মধ্যে আয়াত আছে কিনা, আমার জিজ্ঞাসা ছিল এইটা। তারপরে আপনি জবাব দিয়েছেন আমাকে কোরআনের আয়াত দিয়ে, সূরা তওবার একটা আয়াত আছে, তাহারাই তো মসজিদ সমূহের রক্ষণাবেক্ষণ করিবে যাহারা তাকওয়া অবলম্বন করেছে, ঈমান এনেছে, মুমিনগণ। এখন এখানে তো আমার কোনো দ্বিমত নাই। আমার মূল পয়েন্টটা ছিল মসজিদে দান করা, দান করা নেকি পাওয়া যায়, এটা ছিল আমার প্রশ্ন। এখন পবিত্র কোরআনে আরো একটি আয়াত আছে এই পরবর্তী, মুশরিকরা যখন নিজেরাই নিজেদের কুফরি স্বীকার করিবে, তাহারা আল্লাহর মসজিদ সমূহের রক্ষণাবেক্ষণ করিবে। এমন হইতে পারে না, উহারা এমন যাহাদের সকল কর্ম ব্যর্থ হইয়াছে এবং উহারা আগুনে স্থায়ীভাবে অবস্থান করিবে। এরপর আয়াতটা আপনি দিয়েছেন, এরপর আয়াতে বলা হচ্ছে তাহারাই তো আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণ করিবে যাহারা আল্লাহ পরকালে ঈমান আনিয়াছে এবং তাকওয়া অবলম্বন করিয়াছে। তো এখন এখানে যেটা দাঁড়াচ্ছে, আমি মসজিদ নির্মাণ না করার বিপক্ষে না, আমি মসজিদ নির্মাণ না করার বিপক্ষে না। আবার বলছি, মসজিদ পৃথিবীতে যখন আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা থাকবে তখন এখানে আপনার মসজিদ থেকে সকল কর্মকাণ্ডগুলো নিয়ন্ত্রিত হবে, সেখানে ইমাম থাকবে এবং তিনি বিচার আচার করবেন এবং সেখানে সালাত হবে, সেখানে আল্লাহ স্মরণ হবে, এখানে মানুষ যাবে। এতে আমার কোনো সমস্যা নেই বা আমার দ্বিমত নাই। কিন্তু আমার বক্তব্যটা ছিল যে মসজিদে দান করা বা নেকি পাওয়া যাবে এইরকম কোন আয়াত আছে কিনা। কিন্তু আপনি বলেছেন মসজিদ আবাদ করা।
আচ্ছা, ও বুঝছি বুঝছি বুঝছি। আপনার প্রশ্নটা ছিল যে মসজিদে দান করলে আপনার নেকি পাওয়া যাবে কিনা, এটাই তো ভাই?
হ্যাঁ
এটাই মূল প্রশ্ন না আপনার?
হ্যাঁ, আমার এটা মূল প্রশ্ন।
আচ্ছা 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 আচ্ছা, তাই তো সুন্দর, এত সুন্দর, এত সংক্ষেপে করলেই তো এটা হইতো। আচ্ছা ভাইজান, কোরআনে প্রায় 1000-এর উপর আয়াত আছে, যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে তাদের জন্য রয়েছে জান্নাত, তাদের জন্য আছে মহাপুরস্কার, তাদের জন্য আছে পুরস্কার জান্নাতের তলদেশে, হ্যাঁ, ঝর্ণা ধারা বয়ে থাকবে, এরকম 1000-এর উপর আয়াত আছে, পাইছিলেন?
বলেন, পাইছি, বলেন।
আচ্ছা আচ্ছা, তো সৎকর্ম করলে কি সওয়াব পাওয়া যায়? কি পাওয়া যায়?
অবশ্যই, অবশ্যই,
আচ্ছা, তাহলে মসজিদ রক্ষণাবেক্ষণে কেউ যদি দান করে সেটা কি সৎকর্মের অন্তর্ভুক্ত?
অবশ্যই।
শেষ, অ্যান্সার শেষ, আপনার সাথে বিতর্ক ক্লোজ।
এখানে প্রশ্ন আরেকটা থেকে যায়,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
ইসলামের দৃষ্টিতে।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা শুনলেন এই জঘন্য মুরতাদ হাদীস অস্বীকারী যারা মুসলিমদেরকে মসজিদ নির্মাণে বাধা দেয় এবং মসজিদে পয়সা খরচ করাকে কোনো নেকির কাজ মনে করে না, তাদেরকে আজকে সামান্য কিছু প্যারাসিটামল দিলাম। তাকে সরাসরি আপনারা কথোপকথনটা শুনলেন। আমি তাকে প্রশ্ন করেছিলাম সূরা তওবার 18 নম্বর আয়াত দিয়ে, একমাত্র তারাই আল্লাহর মসজিদ সমূহ আবাদ করবে যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে, সালাত কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আশা করা যায় ওরাই হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে।
এই আয়াত দিয়ে তাকে আমি দলিল দিয়েছিলাম। সে যেহেতু হাদিস অস্বীকার করে, সেই কারণে আমি তাকে মসজিদ সংক্রান্ত বা মসজিদ নির্মাণ সংক্রান্ত আয়াত দিয়েই তাকে আমি দলিল দিয়েছি এবং সূরা বাকারা থেকেও একটি দলিল দিয়েছি, যেখানে আল্লাহর রাস্তায় দান করাকে অধিক নেকি, হ্যাঁ, হিসাবে কাউন্ট করা হয়েছে, সেটাও দিয়েছি আমি। হ্যাঁ, তো আমি মূলত এই আয়াত দিয়েই তাকে জানতে চেয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, হ্যাঁ, তার জন্য রয়েছে জান্নাত মহাপুরস্কার, এরকম শত শত প্রায় 1000-এর উপর আয়াত আছে কিনা তাকে জিজ্ঞাসা করে নিয়েছি। সে বলছে আছে। তাকে তারপর আমি জিজ্ঞাসা করেছিলাম যে সৎকর্ম করলে নেকি বা সওয়াব পাওয়া যায় কিনা, সে বলছে হ্যাঁ পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। তারপরে যে আমি জিজ্ঞাসা করেছি মসজিদ নির্মাণ রক্ষণাবেক্ষণ, হ্যাঁ, এগুলো কি সৎকর্মের অন্তর্ভুক্ত কিনা, তখন সে বলে হ্যাঁ অবশ্যই। তো এখন সে আমার সাথে আবার কিসের বিতর্ক করতে আসছে? এখন তার দাবিটা কি আর থাকলো কিনা যে মসজিদের নির্মাণ করলে বা মসজিদে দান করলে নেকি হয় কিনা? এখন এই প্রশ্নটা তার জন্য এখন অবান্তর হয়ে গেল না? সে যেহেতু স্বীকৃতি দিয়ে দিল যে সৎকর্ম করলে নেকি হয়, আর মসজিদ নির্মাণ বা মসজিদের রক্ষণাবেক্ষণ, মসজিদে আবাদ সংক্রান্ত পয়সা খরচ করলে বা টাকা পয়সা খরচ করলে সেখানে দান করলে সব হয় কিনা, সৎকর্মের অন্তর্ভুক্ত কিনা, সে বলছে সৎকর্মের অন্তর্ভুক্ত। তো সুতরাং এখন তো আর তার সাথে আমার ডিবেটের কোনো প্রয়োজন নাই, সে নিজেই তো ধরা খেল। ধন্যবাদ।